আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আর প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব পুকুরে যে লাল শেওলা হয়, এটি কি কারণে হয়, এটি হলে কি ক্ষতি হয় এবং এটি প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে আজকে ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবেন। প্রিয় দর্শক, প্রথমে আমরা আলোচনা করব এই লাল শেওলা কী কারণে হয়। দেখেন, পুকুরে যদি আমরা অতিরিক্ত মাত্রায় জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োগ করি সেক্ষেত্রে এটা হতে পারে। পুকুরে যদি আমরা অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার দিই সেক্ষেত্রে এটা হতে পারে। পুকুরে যদি আমরা অধিক ঘনত্বে মজুদে মাছ চাষ করি সেক্ষেত্রে এটি হতে পারে। আমরা যে পুকুর সংস্কারের পূর্বে যে বলে থাকি যে পুকুরের আশেপাশে গাছপালা থাকলে সেগুলো কেটে দেওয়ার জন্য, যদি আমরা না কাটি তাহলে সেই গাছপালা পাতা পরে পুকুরে লাল শেওলার উপস্থিতি দেখা যেতে পারে। হ্যাঁ, তাছাড়া হচ্ছে গিয়ে পুকুরে যদি আমরা মাসিক পরিচর্যা না করি সেক্ষেত্রে ওই লাল শেওলার দেখা দিতে পারে। তাছাড়া হচ্ছে পুকুরের তলদেশে যদি জৈবিক পদার্থের হার বেশি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু লাল শেওলা দেখা যেতে পারে। এই যে এখানে যদি জৈবিক পদার্থের হার বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই লাল শেওলা দেখা যেতে পারে। এটা বিভিন্ন কারণে হতে পারে। আমরা মাছ তো নিয়মিত মলমূত্র ত্যাগ করে যাচ্ছে, আমরা খাদ্য দিচ্ছি, তাছাড়া হচ্ছে গিয়ে পুকুরে বিভিন্ন পরিবেশ দূষিত হয়ে সেগুলো হচ্ছে নিচের স্তরে আসছে, সেক্ষেত্রে কিন্তু পুকুরের নিচের স্তরের পরিবেশ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু লাল শেওলা হতে পারে। সম্মানিত দর্শক, তাহলে এই লাল শেওলা হলে মানে কি ক্ষতি হতে পারে? লাল শেওলা হলে প্রথমে যে ক্ষতিটা হতে পারে সেটা হচ্ছে কি আপনার মাছের শ্বাসকষ্ট জনিত রোগ হতে পারে। দেখেন, লাল শেওলা পুকুর উপস্তরেই তো আসলে লাল শেওলাটা বসবাস করে, সেক্ষেত্রে কিন্তু মাছের যে শ্বাসকষ্ট হতে পারে, মাছের পুকুরে ঠিকঠাক মতো অক্সিজেন তৈরি হতে পারে না এবং ওই লাল শেওলা তো একটা উদ্ভিদ, সেও তো অক্সিজেন গ্রহণ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু পুকুরে অক্সিজেনের ঘাটতি হতে পারে। তাছাড়া যেহেতু পুকুরে অক্সিজেন সূর্যের আলো ঠিকঠাকভাবে পড়ে না, সেক্ষেত্রে কিন্তু পুকুরের নিচের তলদেশে কিন্তু সূর্যের আলো না পড়ার কারণে তলদেশে যে পচন প্রক্রিয়াটি সেটি সঠিকভাবে হয় না, যার ফলে হচ্ছে পুকুরে বিরূপ পরিবেশ সৃষ্টি হতে পারে। তাছাড়াও এই লাল শেওলার কারণে কিন্তু মাছের যে খাদ্য গ্রহণের যে একটা অনীহা সেটাও সৃষ্টি হতে পারে। সম্মানিত দর্শক, আমরা জানি যে শীতকালে বিশেষ করে সিজনাল কারণেও এই লাল শেওলা হতে পারে। যেমন হচ্ছে গিয়ে ধরেন শীতের সময়টাতে আসলে লাল শেওলা হওয়ার বেশি সম্ভাবনা থাকে। হ্যাঁ, শীতের সময় কিন্তু এমনি সূর্যের আলো কম পড়ে, সেক্ষেত্রে যদি আবার লাল শেওলা থাকে সেক্ষেত্রে কিন্তু পুকুরের তলদেশে সূর্যের আলো পৌঁছাতে পারে না, যার ফলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় না এবং পুকুরে অক্সিজেন ঘাটতি দেখা দেয় এবং পুকুরের পচন প্রক্রিয়াটি হয় না এবং পুকুরে বিভিন্ন ক্ষতিকর গ্যাসের সৃষ্টি হয়। সম্মানিত দর্শক, এই তো ওইগুলো মানে লাল শেওলার যে কারণ এবং ক্ষতিকর দিক। এখন আমরা লাল শেওলা থেকে আসলে লাল শেওলা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, সেটা হচ্ছে একটা আয়রনজনিত আর একটা হচ্ছে ইউগ্লেনাজনিত। আমরা প্রথমে আলোচনা করবো যে আয়রনজনিত শেওলাটা কী কারণ হয় বা আয়রনজনিত শেওলা আমরা কীভাবে বুঝবো। দেখেন, আপনার পুকুরে যখন মানে শেওলা থাকবে, এটা ধরেন শেওলা, সেক্ষেত্রে যদি সূর্যের আলো পড়ে এবং পুকুরে যদি এই শেওলার রঙের কোনো পরিবর্তন না হয়, সেটা শুধু লালই থাকে, হ্যাঁ, দিনে আলোতে লাল থাকে, রাতে লাল থাকে, সেটা হবে আয়রন।
আর সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে গিয়ে আপনার আয়রন যদি থাকে পুকুরে, সেক্ষেত্রে যদি আপনি হাত দেন সেক্ষেত্রে কিন্তু হাতে আয়রন লেগে থাকবে। এটা হচ্ছে সবচেয়ে সহজ বুদ্ধি আয়রন চেনার উপায়। তাছাড়া হচ্ছে রঙের কোনো পরিবর্তন হবে না, এটা হচ্ছে আয়রন চেনার সহজ উপায়। আয়রন বিভিন্ন কারণে হতে পারে। আয়রন আপনার পুকুরে যে আপনি ডিপ মানে যে উৎস থেকে পানি সংগ্রহ করছেন সেই উৎস যদি আয়রনের মাত্রা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু পুকুরে আয়রন হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক, আয়রন হলে বা আপনি ইউগ্লেনা যাই হোক না কেন বা লাল শেওলা যাই হোক না কেন, সেটা যদি পরিমাণ মতো থাকে সেটা আপনার মাছের খাদ্য, যদি পরিমাণের চেয়ে অধিক হয়েছে সেটা আপনার মাছের ক্ষতিকর কারণ হয়ে দাঁড়ায়। তারপরে আয়রন হলে আপনার পুকুরে কী করবেন? আয়রন হলে আপনার পুকুরে যে কাজ করতে পারবেন, আয়রন হলে আপনার পুকুরে ন্যাড়া, আমরা যে খড় বা ন্যাড়া বলে থাকি, সেই খড় বা ন্যাড়া আপনার পুকুরে ছিটিয়ে দিবেন পরিমাণ মতো। সেক্ষেত্রে দেখবেন যে এই আয়রনটাকে ন্যাড়া বা খড় শুষে নিচ্ছে। তারপর 3 দিন পরে পুকুর থেকে সেটাগুলো সরিয়ে দিবেন। আপনারা এইভাবে আয়রন প্রতিরোধ করতে পারেন। তাছাড়া হচ্ছে গিয়ে এটা যেহেতু পুকুর, এখানে ডিপ কল বা হচ্ছে মোটর বা মেশিনের মাধ্যমে কিন্তু আপনার এই পুকুরে পানি এই পুকুরে দেবেন, যাতে পুকুরের পানিটা মানে উপর নিচ হবে এবং পুকুরের পানি আন্দোলিত হবে, সেক্ষেত্রে কিন্তু আয়রনের প্রতিকার হতে পারে। তাছাড়াও আপনি যদি হচ্ছে গিয়ে এভাবে আটি দিয়ে আপনি আয়রন তুলে ফেলতে পারার সম্ভাবনা রয়েছে, ফেলতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এছাড়াও আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে গিয়ে ফিটকারি 150 গ্রাম, তারপর জিওলাইট 200 থেকে 250 গ্রাম, এবং এটি আপনারা প্রয়োগ করবেন। সেটা হচ্ছে পরিমাণ মতো প্রয়োগ করার পরে সেগুলো হচ্ছে গিয়ে ন্যাড়া যে আটি বাদি আমরা ওই আটি দিয়ে এগুলো তুলে নেবেন। তারপর হচ্ছে গিয়ে পরপর 3 দিন আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন। ইউরিয়া সার 100 গ্রাম হারে আপনারা 3 দিন প্রয়োগ করবেন, তাহলে আশা করি আপনাদের আয়রনজনিত যে সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে। এখন প্রিয় দর্শক, আসি যে ইউগ্লেনা সম্পর্কে। দেখেন, মাছ চাষের ক্ষেত্রে কিন্তু এই আয়রন এবং ইউগ্লেনা দুটি নির্ধারণ করা খুবই সহজ জিনিস। যদি আপনারা না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অসুবিধার সম্মুখীন হতে পারেন। দেখেন, আমাদের দেশে অনেক মৎস্য চাষি বাইরে কিন্তু এই দুইটা জিনিস আসলে ঠিকঠাকভাবে ধরতে পারে না, যার ফলে তারা সঠিক প্রতিরোধ বা সঠিক ব্যবস্থাটা নিতে পারে না। সেই জন্য আপনাকে আয়রনের যে ব্যাপারটি থাকবে, আয়রন মানে সূর্য আলো তো লাল থাকবে, সূর্য আলো না থাকলেও লাল থাকবে। আর এটা হচ্ছে গিয়ে হাত দিলে হাতে লেগে যাবে, হ্যাঁ, এটা হচ্ছে আয়রন। কৃষক ইউগ্লেনা বলতে আমরা কি বুঝি? দেখেন, আমরা যে পুকুরে ইউগ্লেনা হবে সে পুকুরে ইউগ্লেনা নামক বহুকোষীর উপস্থিতি যদি বেড়ে যায় সে পুকুরে তাহলে ইউগ্লেনা সমস্যাটি দেখা দিতে পারে। এবং ইউগ্লেনায় ক্লোরোফিল নামক একটি উপাদান থাকে, যার ফলে হচ্ছে ইউগ্লেনা সূর্যের আলোতে একরকম এবং সূর্যের আলো না থাকলে আরেক রকম কালার হয়। যেমন যখন সূর্যের আলো পড়বে ইউগ্লেনার উপর তখন সে লাল বর্ণ ধারণ করবে, আর যখন ইউগ্লেনার উপর সূর্যের আলো পড়বে না বা ছায়াযুক্ত জায়গায় গিয়ে দেখবেন যে সেখানে সবুজ বা হালকা বাদামি রঙের আকার ধারণ করে আছে। ইউগ্লেনা কিন্তু আপনার পুকুরে যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার পুকুরে বেশ সমস্যা হতে পারে, সেটা আমরা শেওলার মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। এই ইউগ্লেনা হচ্ছে শেওলার একটি রূপ। সেক্ষেত্রে হচ্ছে ইউগ্লেনা আপনার কীভাবে প্রতিরোধ করবেন, ইউগ্লেনা হলে আপনার কী ব্যবস্থা নেবেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা প্রথমে হচ্ছে যে আটি আছে, আমরা খড়ে যে আটি বাঁধি সেই আটি যদি আপনারা আটি দিয়ে পুকুরে সকল ইউগ্লেনাকে এক পাশে নিয়ে আসে, সেগুলো যদি আপনার পরপর 3 দিন পরপর 3 বার করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইউগ্লেনা আপনারা এক পাশে এনে তারপর সেগুলোকে আপনারা তুলে এবং নিরাপদ কোনো স্থানে আপনারা রাখতে পারেন। তবে এই ক্ষেত্রে কাজ করবেন না যে অন্য একটি পুকুরে দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার এক পুকুর ঠিক হলো আরেক পুকুর গিয়ে সমস্যা ঠিক হলো, সেক্ষেত্রে একটা নিরাপদ কোনো স্থানে এগুলো পুঁতে দেওয়া সবচেয়ে বেশি ভালো হয়। এছাড়া হচ্ছে কি আপনার যে কাজটি করতে পারেন সেগুলো হচ্ছে যে জিওলাইট 100 গ্রাম, আচ্ছা পন্ড কেয়ার 1 গ্রাম হারে আপনারা 2 লিটার পানিতে, 2 লিটার বা 2.5 লিটার পানিতে এগুলা মিশিয়ে তারপর হচ্ছে গিয়ে আপনারা প্রয়োগ করলে প্রতি শতাংশ প্রতি, তাহলে আশা করি আপনার এইগুলোর যে সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে। এছাড়াও আপনারা একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যদি আপনার পুকুরে যদি বড় মাছ মজুদ থাকে, সেটা কিন্তু এটা কিন্তু আপনার সকল পুকুরে ব্যবস্থা নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় যেটি, মানে এগুলো তুলে দেওয়ার ফলে যে সবচেয়ে ভালো হয়। তাছাড়া দেখেন আপনি যখন মেডিসিন বা যাই কিছু প্রয়োগ করেন সেটা কিন্তু আপনার উৎপাদন খরচ বেড়ে যাবে। হ্যাঁ, উৎপাদন খরচ বাড়লে কিন্তু আপনার লাভের মুনাফাটা আস্তে আস্তে কমে যাবে। সেক্ষেত্রে আপনি জিওলাইট 100 গ্রাম বা পন্ড কেয়ার 1 গ্রাম এগুলো হচ্ছে 2 লিটার 2.5 লিটার পানিতে মিশিয়ে প্রতি শতাংশ প্রতি হিসাবে মিশিয়ে সেগুলো আপনারা পুকুরে প্রয়োগ করবেন, আশা করি এগুলোর সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়া যদি আপনার পুকুরে বড় মাছ থাকে সেটি হচ্ছে কি আপনার তুতে বা কপার সালফেটে ব্যবহার করতে পারেন। দেখেন ছোটো মাছ বা রেণু বা ছোটো মাছের ক্ষেত্রে তুতে ব্যবহার না করাটাই উত্তম। যদি আপনারা তুতে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা প্রতি শতাংশে 5 থেকে 10 গ্রাম, 10 গ্রাম হারে তুতে বা কপার সালফেট আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। এখন তুতে বা কপার সালফেটকে আপনার পুকুরে ছিটিয়ে দিবেন না, এই কাজ করা যাবে না। সেক্ষেত্রে হচ্ছে কি তুতে বা কপার সালফেট যেটি আছে সেটাকে হচ্ছে কি একটি গামছা, ছোটো ছোটো গামছা বা ছোটো ছোটো জালি আকারে বেঁধে, হ্যাঁ, তারপর হচ্ছে কি পুকুরে নির্দিষ্ট কয়েকটি স্থানে কঞ্চির মাধ্যমে গেড়ে দিবেন। আশা করি আপনারা এই কয়েকদিনের মধ্যে এইগুলো না সমস্যাটি সমাধান হয়ে যাবে। দেখেন আপনি যখন তুতে প্রয়োগ করবেন পুকুরে, সেক্ষেত্রে কিন্তু পুকুরে বিভিন্ন বিরূপ প্রতিবেশ সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, তুতে প্রয়োগের 3 থেকে 4 দিন পর, 4 দিন পর আপনাকে শতকে চুন এবং লবণের ডোজটা কমপ্লিট করে দিতে হবে। চুন ও লবণ, চুন হচ্ছে 250 থেকে 300 গ্রাম, লবণ 200 গ্রাম বা 150 গ্রাম হারে আপনারা তুতে ব্যবহারে 4 দিন পর আপনারা আগে একদিন দিন চুন, পরের দিন দিবেন লবণ, লবণ ডোজটা করে তারপর হচ্ছে হররা টেনে দিবেন, হ্যাঁ, পুকুরে হররা টেনে দিবেন। তাহলে আশা করি আপনাদের সকল সমস্যাটা সমাধান হয়ে যাবে। সম্মানিত দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লাল শেওলা যে দুটি ইয়া রয়েছে, এই আয়রন এবং ইউগ্লেনা, এবং আয়রনের কীভাবে প্রতিকার করবেন, ইউগ্লেনা কীভাবে প্রতিকার করবেন, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পেরেছেন। আর এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে যাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।